Good morning everyone, welcome back of in another vlog of our channel. আজকে হচ্ছে বুধবার, আর সকাল সকাল যেরকম রোজকার রুটিন সেরকমই, তবে আজকে রান্না বান্না কমপ্লিট, মানে শিগগির টিফিন বানানো কমপ্লিট করেই ভ্লগটাকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে সোয়া ছটা। আজকে তাড়াতাড়ি করা হয়ে গেছে। আজকে টিফিনে তাকে দেওয়া হয়েছে ম্যাগি, এটা লাঞ্চ দুভাগে দেওয়া হয়েছে কেন বলছি, আর এখানে যাবে হচ্ছে কলা। আর ব্রেকফাস্টে দেওয়া হয়েছে তাকে মাখানা, খাবে কিনা কি জানি, ফার্স্ট টাইম দিচ্ছি মাখানা, যাই না কি করব। সকালবেলা উঠে এত আলসি লাগে না, আর সব রকম ট্রাই করা হয়ে গেছে। আজকে ভীষণ আলসি লাগছিলো, উঠতেই ইচ্ছা করছিল না। উঠেছি আজকে পৌনে ছটার সময়, পৌনে ছটার উঠ সময় উঠে আর কি কত কি করা যায়। ভেবেছিলাম প্রথমে লুচি তরকারি, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে, গত গতকাল যেটা হয়েছে, যেটা ওর মানে টিফিন মানে ব্রেক সরি লাঞ্চ যেটা হয় না, লাঞ্চটা একটু যেহেতু আমরা ই করার চেষ্টা করছি, মানে একটু পেট ভরা খাবার দেওয়ার চেষ্টা করছি, বাচ্চা মানুষ টুকুর টুকুর করে খেতে গিয়ে টিফিন টাইমের মধ্যে শেষ করতে পারছে না, টিফিন টাইম ওভার হয়ে যাচ্ছে, ম্যাম চলে আসছে, সে খেতে পারছে না। তো সেই জন্য স্কুল থেকেও বলেছে, আর সেও নিজে এসে বলেছে এমন কিছু দিতে, অল্প পরিমাণে দিতে যাতে ঝটপট শেষ করতে পারে। তো সেই জন্যই আজকে এই ব্যবস্থা। তবে আজকে শিকির এই উইকটা ইভেন আসতে দেরি হবে, আজকে থেকে শিকির এক্সট্রা ক্লাস শুরু হচ্ছে, সেটা হচ্ছে সুইমিং ক্লাস। তার জন্য আজকে শিকির তিনটে ব্যাগ যাবে, এক তো লাঞ্চ ব্যাগ, বিছানার অবস্থা খুব খারাপ, প্লিজ ইগনোর। এক হচ্ছে লাঞ্চ ব্যাগ, এক হচ্ছে স্কুল ব্যাগ, স্কুল ব্যাগে প্রচুর হোমওয়ার্ক কালকে সব করানো হয়েছে। আর থার্ড যেটা, সেটা হচ্ছে ম্যাডামের সুইমিংয়ের ব্যাগ। এটা এখানে সুইমিংয়ের ড্রেস, গগলস, ক্যাপ, আর তার সাথে একটা এক্সট্রা পেয়ার ড্রেসও দিতে হবে, হনি ওটা রাখেনি। তো আজকে থেকে শিকির স্কুলের মানে এই উইকটা বলতে পারো, ওদের একটা স্কুলে আছে এলিভেট প্রোগ্রাম বলে, অ্যাসপায়ার, মানে প্রোগ্রামটার নাম অ্যাসপায়ার। তার মধ্যে তিনটে ধাপ হয়। তো ফার্স্ট ধাপ হচ্ছে এলিভেট, যেটার মানে হলো ওদের তো যেরকম আমি তোমাদেরকে বলেছিলাম স্কুল চলাকালীন তো ওদের কিছু কিছু পিরিয়ডস রয়েছে, যেমন ধরো মানে music, art and craft, dance, যেগুলো নর্মাল স্কুলে হয় সেগুলো ওদেরও আছে। তাছাড়া সুইমিং ক্লাসও আছে, যেরকম আমি বলেছিলাম, এগুলো সবই ওদের স্কুলে ইনক্লুডেড। এবার সেগুলো তো ফর্টি মিনিটস করে হবে, এবং ধরো সপ্তাহে একদিন সুইমিং ক্লাস বা সপ্তাহে একদিন আর্ট অ্যান্ড ক্রাফট, এভাবেই সাজানো, কারণ প্রত্যেক দিনই কিছু না কিছু একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের পিরিয়ড থাকে। সেটা বাদে এবার কোনো স্টুডেন্ট যদি সেটার ওপরই গ্রো করতে চায় বা সেটা শিখতে চায় আলাদা করে, তো আফটার স্কুল আওয়ার্স ওদের একটা ওয়ান আওয়ারের এক্সট্রা ক্লাসেস হবে থ্রু আউট the year, এবং সেটার উপরে ওরা সার্টিফিকেট দেবে। যে প্রোগ্রামটার নাম হচ্ছে অ্যাসপায়ার, সেটার তিনটে লেভেল আছে। ফার্স্ট লেভেল হচ্ছে এলিভেট, তো সেইটা আপাতত শিখিদের হবে। এলিভেট লেভেলটাতে মানে ওদের এখন এক ঘন্টা করে আফটার স্কুল শেখাবে, তো সেখানেতে যারা ভালো হবে নেক্সট আরেকটা লেভেল আছে, আমার ঠিক নামটা মনে নেই, লাস্টে আরেকটা লেভেল আছে এবং সেটার উপরে ওরা সার্টিফিকেটও দেবে কীরকম কী হলো। তো আমরা শিকির স্কেটিং আর সুইমিং চুজ করেছিলাম, মানে অর্ঘ্য চুজ করেছিল, বাট আমি সেখান থেকে বাদ দিয়ে অনলি সুইমিংটাই রেখেছি, কারণ শিখুক তো একটাই ভালো করে শিখুক, দশ বারোটা করে লাভ নেই। তো সেই জন্যই আজকে গতকাল ওদের এই উইকটা পুরোটাই ওদের একটা এলিভেটের এই হাফ অ্যান আওয়ার করে আফটার স্কুল শুরু হচ্ছে একটা ক্লাস। তারপর থেকে এনরোল হয়ে গেলে ওদের এক ঘন্টা করে ক্লাস শুরু হবে আফটার স্কুল পিরিয়ড, টু থার্টিতে শেষ হয়, থ্রি থার্টি অবধি ওটা হবে। তো এই আর কি, ম্যাডাম কালকেও লেট করে এসেছে আর আজকেও ম্যাডামের আসতে লেট হবে, সেই জন্যই আর কি বললাম যে এক্সট্রা টিফিন দেবো। তো সুইমিং ক্লাসের ড্রেস ফ্রেস আজকে পাঠাতে বলেছে, আর তার সাথে একটা ফর্মও ফিল আপ করে পাঠাতে বলেছে। এই হচ্ছে স্কুলের ফর্ম যেটা কালকে দিয়ে দিয়েছিল। এই যে অ্যাসপায়ার বুট ক্যাম্প, এটা এখন একটা ক্যাম্প হচ্ছে, এটার ওপর বেস করে যারা যারা এটাতে এনরোল এনরোল করবে তাদের ওপর বেস করে ওদের এলিভেট প্রোগ্রাম হবে। তো এখানে শিকির সুইমিং নেওয়া হয়েছে, এত কিছু প্রোগ্রাম আছে, তুমি যে কোনো দুটো তিনটে নিতে পারো বেসড অন এটা থেকে। এটার থেকে লাস্টে তোমাদের মানে আফটার টু ইয়ার্স মানে ক্লাস থ্রিতে যখন ওরা উঠবে তখন গিয়ে এখান থেকে যে কোনো দুটো চুজ করে দুটোতেই এগোতে পারবে। বাট আমরা তো সেটা ই রাখিনি, আমরা একটাই চুজ করেছি, কারণ এগুলো কিন্তু এক্সট্রা যেটা হচ্ছে ওয়ান আওয়ার করে আফটার স্কুল সেশন, এটা কিন্তু পে করতে হবে এক্সট্রা করে আসবে যেহেতু, সেই জন্য টিফিন যা আছে দুটো ভাগে দিয়েছি, যাতে লাঞ্চ খেয়ে কিছুটা রাখে, কারণ সুইমিং করে ওনার খিদে পাবেই, আর যাতে এটা টিফিনে মানে আফটার সুইমিং যাতে সে খেতে পারে। উঠে পড়, ওই দেখ ওই দেখ স্কুবিকে দেখ, তোর বেল ধরে টেনে উঠাচ্ছে, বলছে ওঠ স্কুলে যেতে হবে। অন্যান্যদের ঘুম ভাঙে অ্যালার্মে, আমাদের ঘুম ভাঙে হচ্ছে স্কুবি আর পালুর জন্য, তাই না রে স্কুবি? নিয়ে বসেছি এখন। পালু পালু একদম, ও বাবু আমাদের দিদা ঘুমপু দিচ্ছে, ঘুমপু দিচ্ছে, ও এখন আর ওঠার ব্যাপারে নেই। শিকু সিক্স থার্টি হয়ে গেছে, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। Good morning, good morning. Swimming এ যেতে হবে তো? হ্যাঁ, ফ্রেশ হয়ে একদম স্কুল ড্রেস পরে সে রেডি, সাথে তার তিন তিনখানা ব্যাগ, এইটুকু বাচ্চার তিনটে ব্যাগ, যাই হোক। আর সে একটা জিনিস তোমাদেরকে দেখাবে, সেটা হচ্ছে তার হোমওয়ার্ক। কি সে কি বলো?
Butterfly.
Butterfly কটা লেগস আছে?
Six legs.
Six legs. তাকিয়ে বলো।
Six legs.
Six legs. আরেকটা কি এঁকেছো দেখাও। এটা শিখি কিন্তু নিজে হাতে এঁকেছে, তাই তো?
Butterfly. One, two, three, four, five.
কেমন হয়েছে বলো? আরেকটা আরেকটা বানিয়েছে হচ্ছে এইটা, এটা কি?
Zero. Giraffe.
Giraffe. এটাও কিন্তু শিকি নিজে হাতে এঁকেছে, তাই তো শিকি?
হুম।
হুম, এইটা ছিল শিকির হোমওয়ার্ক কালকে। আরও হোমওয়ার্ক দিয়েছে, বাট এটা নিজে হাতে এঁকেছে, এই জন্য সে দেখালো তোমাদেরকে। শিকি ভালো করে সুইমিং করবে, ঠিক আছে?
টাটা।
যাও, টাটা।
টাটা। তুমি ম্যাম কিছু বললে?
টিফিনটা খেয়ে নেবে পুরো, আর ম্যামকে পেপারটা দেবে। টাটা, যাও। বারোটা পাঁচ জাস্ট উঠলাম ঘুম থেকে। শিকি চলে যাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। মাঝখানে তো মানে আমাদের যেরকম হয় এখন রাতভর আমার ঘুম হয় না, কারণ একটা টেনশন থাকে, কারণ আমি সকালে উঠতে খুব একটা পারি না। তো সেই জন্যই আর কি ভাবি রাত্রে যদি ঘুমিয়ে পড়ি, সকালে যদি না উঠি ব্যাস গেল শিকি স্কুল। তো সেই জন্য রাতভর জেগে জেগেই ঘুমানো হয়। তারপরে ঘন্টুটাও শোয়ে, ঘন্টু ওঠে অনেকবার, সেই জন্য শিকি চলে যাওয়ার পরে একটু আমাকে ঘুমাতেই হয়। যাই হোক, তো শুয়ে পড়েছিলাম, এখন উঠলাম। সন্তোষ অলরেডি চলে চলে এসেছে, তবে আমাদের ঘন্টু লালা এখন এখানে ঘুমাচ্ছে। ঘন্টু কখন ঘুমিয়েছে গো? ঘন্টুকে অর্ঘ নিয়ে এসেছিল, সেই লাখ ফাই লাখ খেয়ে বাবু ঘুমাচ্ছে। বাবু আমার পুষ্টিমণি, বাবুটা বাবুটা। আর আজকে আমাদের কিচেনে হচ্ছে একটা স্পেশাল আইটেম, মানে স্পেশাল বলতে মাছ, নতুন রকমের মাছ, যেটা এর আগে আমাদের বাড়িতে কোনোদিনও হয়নি। তো সেটা হচ্ছে এই যে বোয়াল মাছ। এটা সেদিনকে হ্যালে যে গেছিলাম, হ্যালে এই মাছটা দেখতে পেয়ে নিয়ে নিয়েছিলাম। আর এই মাছটা আমাদের বাড়িতে প্রথমবার হচ্ছে আট বছরে। মা থাকাকালীন, মানে মা কোনোদিনও এই দাদা তেলটাই হয়ে গেছে, সিম করে দাও, দিয়ে এবার দাও। মা কোনোদিনও থাকাকালীন এই মাছটা খায়নি, কারণ মারা এটাকে একটা অন্যভাবে বিলিভ করতো, সেই জন্য খেতে দিত না, আর কোনোদিনও সেই জন্য আনাও হয়নি। তো ফার্স্ট বার এনেছি, বাট আমার খুব প্রিয় মাছ, ছোটো থেকে আমি বহুবার খেয়েছি, মাংসের মতো হয়, তো সেই জন্য খাইয়ে দেখবো সবাইকে কার কীরকম লাগে, ওই জন্য অল্প করেই এনেছি। তো আজকে বার করা হয়েছে, আজকে ওই জন্য করবো। যাই হোক, এখন আমি খাবো হচ্ছে চা। সকালবেলা শুয়ে পড়েছিলাম, চা ফা কিচ্ছু খাওয়া হয়নি, এখন চা খাবো আর তার সাথে দেখি একটু ব্রেকফাস্ট করবো। আর এই যে আরেকজন রান্না শুরু হওয়ার সাথে সাথে এসে বসে পড়েছে। এখন খাবার দেবে না, দেবে না খাবার দেবে না। আমার যা কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা, রাত্রে এত সুন্দর করে ঘুমায়, হ্যাঁ পাটা ছড়িয়ে দিয়ে হাত জড়িয়ে ধরে ঘুমায় ছোট্ট মানুষের মতো। হ্যাঁ বাবু, ও বাবু আদর খাচ্ছে। চলো চলো চা খাবো, বিস্কুট খাবো আমরা। এই যে আমার চা হচ্ছে এখানে।
বুঝেছিস? ও ও হ্যান্ডশেক, ঠিক আছে চলো। আর এই হচ্ছে আমাদের আরেকটা আপডেট, তোমাদের সাথে শেয়ার করি, দেখে কি কিছু বুঝতে পারছো? দুর্গাপুজোর ছুটি শিগগির স্কুলে, দুর্গাপুজোর ছুটির জন্য ওয়েট করছিলাম, কারণ মা অনেক দিন ধরে ডিসেম্বর মাসে বাড়ি আসার পর থেকেই বলছে যে ছেলে মেয়েকে নিয়ে বাড়ি আসতে। আর সত্যি বলতে গরমের ছুটিতে তো বলেইছিলাম এত গরম পড়ে কি যাওয়া হয় না, তো সেই জন্যই আর কি হাতে অপশন বলতে এক পুজোর ছুটি, আর নয়তো হয় তোমার ডিসেম্বর। তো ডিসেম্বরে আমাদের এবার অন্য কিছুই একটা প্ল্যান আছে, সেটা এখনও বলছি না, যদি হয় তখন জানাবো। আর পুজোর ছুটিতে ওয়েট করছিলাম, পুজোর ছুটিটা ছুটিটা সবসময় সমস্ত স্কুলে একই রকম দেয় না। তো শিকিরদের স্কুলে, ইউরো স্কুলে আমরা গতকালকেই এই সারা বছরের ওদের যে ছুটির লিস্ট সেটা পেয়েছি, এবং সেখানে ছুটি দিয়েছে টোয়েন্টি এইট সেপ্টেম্বর থেকে ফিফটিন্থ অক্টোবর অবধি, অনেকটা লম্বা ছুটি মেয়ের। তো পুজো I think কালকে যতদূর আমি পঞ্জিকায় দেখছিলাম নয় তারিখে, মানে নাইনথ অক্টোবর ষষ্ঠী, তো হাতে বেশ অনেকটা সময় আছে। তো সেই জন্য টাইম ওয়েস্ট না করে আমরা বেরিয়ে পড়বো আঠাশ তারিখেই। আঠাশ তারিখেই তো আঠাশ তারিখেই আমরা বেরিয়ে পড়বো। আর তবে প্রথমেই বাড়ি যাচ্ছি না, কারণ এই মাসে আঠাশ তারিখে আমার ছেলের তোমার আঠেরো মাস কমপ্লিট হবে। তো যেহেতু আঠেরো মাস ওর কমপ্লিট হবে সেই জন্য ন্যাড়া হবে সে, তো সেই চুলটা দিতে আমাদের মামার মানসিক কাছে পুরীতে চুল দেবো। তো পুরীতে যাওয়ার জন্য ওরকম করে তো আলাদা সময় পাওয়া যায় না, আর এখান থেকেই যেতে হয়। তো সেই জন্য আমরা প্ল্যান করেছি আঠাশ তারিখে এখান থেকে যাব হচ্ছে পুরী। পুরীতে গিয়ে তিন চার দিন I think, হ্যাঁ তিন চার দিন থাকবো, সমুদ্রে চুল দেবো প্লাস পুজো দেবো। এর আগের বারও যাওয়াটা ক্যান্সেল হলো, তো যাই হোক সেগুলো করে টোরে চার তারিখে অর্ঘ্য যদ্দূর বললো চার তারিখে ওখান থেকে বন্দে ভারত এক্সপ্রেসে টিকিট কেটেছে, দেখাও হয়ে যাবে। এটা ট্রেনটা নিয়ে অনেক কিছু শুনেছি, চান্স তো হয় না চড়ার। তো যাই হোক সেই বন্দে ভারত এক্সপ্রেস করে আমরা পুরী থেকে আসবো হাওড়া, মানে আমার বাড়িতে। তো পুজোটা পুরো ওখানে কাটিয়ে, আর রিটার্ন টিকিটটা যদিও এখনও অর্ঘ্য কাটেনি, তা আবার শিখি স্কুল শুরু হওয়ার আগে বাড়িতে, মানে ইচ্ছা আছে পনেরো তারিখে এখানে ঢোকার, কারণ রিটার্ন টিকিটটা নিয়ে জানো তো খুব সমস্যা হচ্ছে, পাওয়াই যাচ্ছে না, বুঝছোই সবাই ওই সময় কলকাতায় যায়, সবাই ফেরার চেষ্টা করে, তো সেই জন্যই আর কি এমনভাবে দেখা হয়েছে। ওটা এখনও কাটেনি যেহেতু বলছি না, তো পনেরো তারিখে ইচ্ছা আছে কি এখানে ফিরবো। আর ষোলো তারিখ থেকে শিখি স্কুল, প্লাস ষোলো তারিখে রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো, এবার বড় করে করার একটু বাড়িতে ইচ্ছা আছে, তো সেই জন্যই আর কি। যাই হোক, তো এইটা একটা আপডেট, আমরা বাড়ি যাচ্ছি পুজোতে।
ঘন্টু এতক্ষণে ঘুম থেকে উঠলো, এখন কটা বাজে? একটা পনেরো। আরেকদিন এসে গেছে আমার আরেক বেটাকে দেখাও, একে দেখাও, আমাদের আজও খেতে চলে এসছে, একে দেখাও। হনি হচ্ছে, হনি হচ্ছে, এবার ওঠাও ক্যামেরাটা। হনি হচ্ছে ক্যামেরা করছে, আমি কথা বলছি, তো এখন হনিকে ডিরেকশন দিতে হয়, উপরে ওঠাও নিচে নামাও, বুঝলি বুঝলি? কি বলছি না নিয়ে নিচ্ছে, হ্যাঁ পাপার জামা নিয়ে নিয়েছি, যাও যাও যাও। আজকে আমাদের লাঞ্চ বোয়াল মাছের ঝোল আর ভাতু, তাই তো? ঘন্টুলালা খাবে? উ উ আলু দিদির লোম লেগে আছে। হুম ও আমাদের পটল ভাজাও হয়েছে তার সাথে। পটল ভাজা তো ঘন্টুলালা খায় না, এই জন্য ঘন্টুলালার জন্য বোয়াল মাছের ঝোল আর ভাত। চলো খেয়ে নি এবার, খুব খিদে পেয়ে গেছে, খাইনি। সাড়ে তিনটে বাজে, বেরোচ্ছি হচ্ছে আজকে শিখিকে আনতে। আমি যাচ্ছি আজকে স্কুটিতে করে যাব। বুঝতে পারছো কিনা জানি না, প্রচণ্ড মেঘ করে এসছে, একদম অন্ধকার, বৃষ্টি নামবেই হয়তো। ফোন করেছিলাম আর বাসের ট্র্যাকিংও দেখাচ্ছে, আর চার পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাবে। তো অর্ঘর তো অফিস আছে, অর্ঘ রেডি হচ্ছে, আর হনি খাচ্ছে, আসলে আমার খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য আর কি বললাম কি আমি নিয়ে আসছি আজকে গিয়ে। তো এসেছি আর ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনো শিখির বাস এসে পৌঁছায়নি। এখন অপোজিট দিকটা দিয়ে আসে, মানে আগে রাস্তাটা ক্রস করতে হতো, এখন আর ক্রস করতে হয় না। তো এখানেই দাঁড়িয়ে আছি। অলরেডি বৃষ্টির স্পিড বাড়ছে, ছাতাটাও নিয়ে আসেনি, আর এইটুকু বলে আর হেলমেটও নিয়ে আসেনি। দেখা যাক শিখি কতক্ষণে আসে। ফাইনালি শিখির বাস আসছে, তবে তো ওইদিকেই দাঁড়ালো, রাস্তা পেরোতে হবে।
ওইটা ভুলে গেছি এই ব্যাগটা, ওইটা ওই সুইমিং ব্যাগটা।
কিটা ভুলে গেছো? হ্যাঁ হ্যাঁ,
আমি আন্টিকে আমি আন্টিকে বললাম আমার ব্যাগটা ছেড়ে এসেছে
কোথায় ব্যাগ ছেড়েছো?
স্কুলে। আমি আন্টিকে আন্টিকে বল
আচ্ছা ঠিক আছে, চলো চলো। তো শিকুরানি চলে এসেছে, কিন্তু আজকে শিখি সুইমিং এর ব্যাগ স্কুলে ফেলে এসেছে, তাই তো? আর শিখির কি সুইমিং আজকে হয়নি? শিখিকে নাকি আজকে সুইমিং এ নিয়ে যায়নি, বড়দের নিয়ে গেছে, ছোটদের বসিয়ে রেখেছে। তাহলে কবে সুইমিং তোদের বললো কেন তাহলে আজকে কস্টিউম দিতে?
কাল সকালে আছে বলছে, কাল সকালে বলছে ছোট্টদের আছে, আজ বড়দের ছিল।
আবার কাল? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাই হোক চলো, শিখিকে নেওয়া হয়ে গেছে। আর বাসটা তো ওইদিকেই আসলো, বুঝলাম না।
আজ আচ্ছা না, আচ্ছা আমাকে প্লাস্টিক দিতে হবে তো ওয়েট হয়ে যাবে ব্যাগটা।
ও ঠিক ঠিক ঠিক, হ্যাঁ এটা ভুল হয়েছে আমার। ঠিক আছে চলো, শিখিকে নিয়ে অনেক দিন বাদে আবার স্কুটিতে করে বেরিয়েছিলাম, মানে এসেছিলাম শিখিকে নিতে, তো এখন শিখিকে নিয়ে বাড়ি ফিরবো। এই দুটোকে দেখো স্কুল থেকে এসে এইটা ড্রেস চেঞ্জ না করেই চলে এসেছে। এটার এখনো স্কুল খোলেনি, নেক্সট উইক। আর এইটা নিচেরটা ট্রাই করছে, উঠেছিল ক্যামেরা অন করার আগে উঠেছে, এই যে বলতে বলতে। আরো উপরে উঠবি নাকি রে?
হ্যাঁ, মুখে চুষনি দিয়ে রেলিং বেয়েছে। কি থেকে এসে ম্যাডাম বসেছে এখন পড়াশোনা করতে।
One, two, three, four, four,
হোমওয়ার্ক দিয়েছে আজকে, নিউমেরেসি চার পাঁচ পেজ দিয়েছে।
zero.
তো বললাম বিকালে করতে, কিন্তু না, উনি খেলতে যাবেন, তো এখন ওই জন্য এটা করে সে যাবে।
One, two, three, four, five,
বিকালে অন্য পড়া দেখি করাবো। আর এই যে ঘন্টু কুমার দিদির বক্স নিয়ে বসেছে।
zero. One,
ওটা কি বলেছে next? Circle the containers that have zero object. Zero objects মানে কিচ্ছু নেই, খালি, তাহলে সেটাকে সার্কেল করতে হবে। টাইম শিখি আজকে হিন্দি লেটার্স শিখছে, হিন্দি অক্ষর বলা বেটার, অ লেট অ অক্ষর শিখছে আজকে শিখি। তো এটা ঠিক হলো না শিখি, এটা থ্রিটাকে আরো ঘুরবে। তো সেদিনকে আমি এই হিন্দিটা ওকে প্র্যাকটিস করাবো বলে এই বইটা একটা কিনে এনেছি। তার সাথে সাথে Kannada অক্ষরই I think বলে, আমি জানি না কি বলে কানাডাতে। তো মোট কথা কানাডারও এরকম অ আ ক খ একটা বই কিনে এনেছি। আমি তো যদিও জানি না, তাও গুগল দেখে দেখে চেষ্টা করছি যদি ওকে অ আ ক খটা অ্যাটলিস্ট শিখিয়ে দেওয়া যায়। তো হিন্দি অটা তো মোটামুটি আপাতত লিখতে পারছে দেখছি। এটাকে কি বলে শিখি?
O,
আ। আর এইটাকে কি বলে? দাগটাকে বললাম
D,
মাত্রা। কি বলে?
Three.
মাত্রা। এটা বেঁকে গেল, পুছে লেখো ঠিক করে। প্র্যাকটিস করা শিখির কমপ্লিট। এই দুটো পেজ আজকে করেছে, অ আর আ। এখন শিখি প্র্যাকটিস করছে হচ্ছে Kannada অ। তার সাথে সাথে আমিও বোর্ডের মধ্যে প্র্যাকটিস করছি অ লেখা, এরকম ঘুরিয়ে। বাবারে, আমার কাছেও নতুন লেটার, মানে নতুন অক্ষর, আমাকেও শিখতে হবে। তো ও ওখানে বইতে প্র্যাকটিস করছে আর আমি এখানে বোর্ডে। এগারোটা বাজতে পাঁচ। শিখির পড়াশোনা আজকের মতো অলমোস্ট কমপ্লিট। লাস্ট লেটার সে লিখছে, এই যে অ, লাস্ট ওয়ান। অনেকটা হেডফোন টাইপের দেখতে। এটা একটু ব্যাকা হয়ে যাচ্ছে ওর এখনো, এটা ভালো হলো না শিখে। এই দুটো পুছে লেখো আবার, এই দুটো পোছো, পুছে লেখো।
হ্যাঁ, তো
আরেকটা বিচ্ছুকে দেখা যাচ্ছে কি শিখি? পর্দাটা সরা, দেখা যাচ্ছে পর্দাটা সরা। ওই দেখো, ওই দেখো গ্রিলে উঠেছে সে, ওই বিচ্ছুটা গ্রিলে উঠেছে। যাই হোক, এখন রান্না করতে হবে। হনি আলু সেদ্ধ করে রেখে দিয়েছে, এখন একটু ধোসা আর তার সাথে আলুর তরকারি বানাবো ভেবেছি। তো যাই হোক, এই আপাতত। আর মেয়ের সাথে সাথে মেয়ে তো লিখেছে এগুলো, একটু যাও লাস্টে একটু ঠিকঠাক খুব একটা হয়নি, আরও কারেক্ট করতে হবে। আজকে এই কানাডার অটাই শেখালাম, এটা একটু অন্যরকম ডিফিকাল্ট যেহেতু প্যাচ ঘোষটা একটু দিতে ওদের মানে ওর সমস্যা হচ্ছে। যাই হোক, মেয়ের সাথে সাথে আবার নতুন করে আমারও কোনো একটা ভাষা, কোনো একটা অক্ষর শেখা শুরু হলো। হচ্ছে আজকে আমাদের ডিনার ধোসা আর তার সাথে আলুর তরকারি। শিকির হচ্ছে মাসালা ধোসা, তাই তো?
আর এইখানে দেখো আরেকজনকে, তাকে এইভাবে নিয়ে নিয়ে ঘুরতে হচ্ছে। সে শিকির সাথে কিছুতেই এক জায়গায় বসবে না, সে শিকিকে উঠে ডিস্টার্ব করছে, তরকারি ঘেটে দিচ্ছে। বিচ্ছু বিচ্ছু দিন দিন আরো বিচ্ছু বাড়, বিচ্ছু গিরি বাড়ছে।
মাছ কাশি হয়েছে বলো, মাছ কিসি কিসি বলো, আজ কাশি হয়েছে আমার।
ওই দেখো এখন সে ধোসা খাবে। হ্যাঁ কাশি হয়েছে বলেছি তো। ও এখন খাবে, খাওয়া হয়ে গেছে কিন্তু তার আগে এখন তার চাই আম মুখে দেখাচ্ছে। খাবে খাবে ও খাবে, দিচ্ছি দিচ্ছি।
মামি আলু।
চলো ব্লগটাকে আজকে এই শুরু হয়ে গেছে, এখন সে খাবে। চলো ব্লগটাকে তাহলে আজকে এখানেই শেষ করছি। আজকে ব্লগটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।